নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমিও ভালো আছি। সুপ্রভাত বলছি বটে, কিন্তু ঘড়ির কাঁটা এখন প্রায় বারোটা ছুঁই ছুঁই। আর আজকে ওয়েদার দেখো, মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে না, তবে রোদও নেই সেরকম। এখানে একটা বিড়াল শুয়ে আছে দেখো। কি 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 বিড়ালটা নয়, কি জানি, এই বিড়ালটা ঘর আমাদের ঘরে আসে না, বাইরেই থাকে। আর আজকে তো শনিবার, আমাদের নিরামিষ। জলখাবার তো হয়ে গেছে বারোটা বাজে যখন। এখানে বসিয়েছি আজকে খিচুড়ি। খিচুড়িটা কড়াতেই বসিয়েছি, কারণ বেশ নাড়তে সুবিধা হয়। আর খিচুড়ির সাথে করবো আজকে একটু মোচার চপ আর আলু ভাজা। এর মধ্যে আলু আর মোচা সেদ্ধ করে নিয়েছি, তার মধ্যে নুন, হলুদ, ছোলা ভেজানো, তারপরে হচ্ছে একটু মিষ্টি দিয়েছি আর ভাজা মশলা দিয়েছি। ভাজা মশলাতে যেহেতু শুকনো লঙ্কা আছে সেই জন্য আলাদা করে আর লঙ্কা দিইনি। এটা তরকারি করব ভেবেছিলাম, সেই জন্যই ছোলাটা ভিজিয়েছিলাম, কিন্তু আজকে যেহেতু খিচুড়ি করছি, খিচুড়ির সাথে তো মোচার তরকারি থেকে মোচার চপটাই ভালো হবে। খিচুড়ি করার কোনো প্ল্যান ছিল না, যেহেতু আমার শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, সেহেতু কিছুই ভাল লাগছে না রান্না বান্না করতে। সকালে ব্রেকফাস্টে আজকে ম্যাগি করে দিয়েছিলাম, শর্টকাটে রান্না। আর দুপুরে খিচুড়ি আর এই মোচার চপ। মোচাটা যেহেতু নষ্ট হয়ে যাবে, বেশ অনেক দিনের কাটা, মানে দোকান থেকে কেটেই আনা হয়েছিল, তো মোচাটা তরকারি না করে চপ করে ফেললাম, আর আলু ভাজা করে দেবো একটু। মেয়ের পরশু থেকে টেস্ট পরীক্ষা শুরু, তো ওই জন্য আর ভাল লাগছে না বেশি রান্নাবান্না করতে। মনে হচ্ছে তাড়াতাড়ি সব কাজকর্ম সেরে একটু মেয়েকে একটু মেয়ের কাছে বসি, গাইড করি। আর প্রথম দিনই ওর বাংলা পরীক্ষা, আর বাংলাটা আমিই পড়াই, বাংলার কোনো টিচার নেই, বাংলাটা আমিই পড়াই। সুতরাং প্রথম দিনের পড়াটা তো আমাকে একটু গাইড করেই দিতে হবে, একটু প্র্যাকটিস করবে আমার কাছে। কড়াইতে দিলে দেখো কি সুন্দর নাড়তে সুবিধা হয়।
কি মেঘলা ওয়েদার দেখলাম, এখন দেখো কীরকম রোদ উঠে গেছে। ভালোই হয়েছে বাবা, কিছুক্ষণ অন্তত একটু রোদ থাক, জামা কাপড়গুলো সব শুকিয়ে যায়। হয়ে গেছে মোচার বড়া, মোচার বড়া, মোচার চপ। এখানে আমার আলু ভাজা কমপ্লিট, প্রিয় হয়ে গেছে। আর এখানে একটু ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিইনি, অন্য সময় জিরে দিই, আজকে একটু পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নের গন্ধটাও বেশ ভালো লাগে আমার। হয়ে গেছে খিচুড়ি, এর মধ্যে ফোড়ন দিয়েছি আর ঘি দিয়েছি আর ভাজা মশলা দিয়েছি। আজকে আমাদের শনিবারে নিরামিষ মেনু খিচুড়ি, মোচার বড়া বা মোচার চপ যা বলে, আর আলু ভাজা।
Good evening. এখন কটা বাজে? ওই সাড়ে সাতটা বেজেছে। সন্ধ্যেবেলা আমার একটা টিউশন ছিল, তো সন্ধেটা দিয়ে টিউশনে বসে গিয়েছিলাম। আর এখন <laughs> স্টুডেন্টটা চলে গেল, ওপরে এসেছি, এসে দেখছি এই যে আমাদের মহারাজ এখানে বসে আছে।
কালটি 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 ও কালটি কালটি।
একে ডাকলে আবার ওর নামটাও খুব চেনে, ডাকলে আবার কি সুন্দর সাড়াও দেয়। আর মেয়ে পড়াশুনো করছে। আর তো আজকে শনিবার, রবিবার বাদ দিয়ে সোমবার থেকে টেস্ট পরীক্ষা শুরু, তো দেখি ওর কাছে একটু বসি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। আর আসি তবে আজ, আবার দেখা হবে। টাটা।